এই সেই বংশীবটের গোমাতাদের জল পিপাসা পেয়েছিল, তখন এই কুণ্ড বানিয়েছে। সে 5000 বছরের পুরনো সেই কুণ্ড। আর এই সেই বংশীবট, ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর আগে এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ মহারাসলীলা করেছিলেন। এই গাছ আছে, দেখুন কত বড় এরিয়া, দেখতে পাচ্ছেন? ভগবান শ্রীকৃষ্ণের সেই নন্দ বাবার 9 লক্ষ গায়ের বংশধর। দেখুন এখানে রাধে রাধে, সবাইকে Akash Vrindavan Vlog-এ সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে দর্শন করাবো ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলাস্থান, ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসস্থলী বংশীবট। ভগবান শ্রীকৃষ্ণ যেখানে মহারাসলীলা করেছিলেন এবং যেই বটবৃক্ষের নিচে লীলা করেছিলেন, রাসলীলা করেছিলেন, সেই 5000 বছরের পুরনো বটবৃক্ষ বিরাজমান। আর বলা হয়েছে ভগবান শ্রীকৃষ্ণ যখন এখানে রাসলীলা করেছিল তখনকার সমস্ত কিছু রেকর্ড করে রেখেছে গাছ। অলৌকিক এখানে লীলা রয়েছে এবং এখনও পর্যন্ত যেই ব্যক্তি এই কানে কান লাগায়, মানে গাছের মধ্যে কান লাগিয়ে শুনে, তাহলে বাঁশির আওয়াজ, নুপুরের আওয়াজ, মৃদঙ্গর আওয়াজ এবং ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসলীলার সেই আওয়াজ এখানে শোনা যায়। তো কোনো কোনো ভাগ্যবান ব্যক্তি শুনতে পায়। তো চলুন আমরা দেরি না করে ভগবান শ্রীকৃষ্ণের সেই রাসস্থলী, ভগবান শ্রীকৃষ্ণের সেই বংশীবট দেখে মনুষ্য জন্ম সার্থক করি। তো আপনারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আর আপনাদেরকে আরেকটা নিউজ দিচ্ছি, আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, যেটা জাগো হিন্দু সনাতনী, জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল, যেখানে আমি হিন্দুত্ববাদী নিয়ে কথা বলবো, হিন্দুদের জন্য নিয়ে কথা বলবো। তো নিচে আমি নাম লিখে দিয়েছি এবং ডিসক্রিপশনে আমি এই ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, আপনারা ওখানে গিয়ে আমার চ্যানেলে আসবেন। আর হিন্দুত্ববাদী যারা সনাতনী, কাট্টা সনাতনী, তারা এই ব্লগে এসে আমার কথা শুনতে পারেন এবং হিন্দুদের জাগানোর জন্য এই ভিডিও, এই চ্যানেলটা ওপেন করেছি। হরি বল। তো ফাইনালি এসে গেলাম বংশীবট। পাশে একটা কুণ্ড রয়েছে, সেই কুণ্ডটা আপনাদেরকে বংশীবট দর্শন করিয়ে লাস্টে আপনাদেরকে দর্শন করাবো। দেখুন এখানে চারোদিকে দোকানপাট অনেক ভরে গেছে। কিছুদিন আগে এসেছিলাম, এখানে এত দোকানপাট ছিল না। আর মেন কথা হলো, দেখতে পাবেন একটু আগে গিয়ে, তো চারোদিকে দোকান হয়েছে। এখন কি বৃন্দাবন ধামের অবস্থা, এত ভক্তরা আসছে, এত ভক্তরা ব্রজে আসছে। তো চারোদিকে সব কিছু উন্নত হচ্ছে। হ্যাঁ, সব দিক দিয়ে দোকানপাট, বিল্ডিং, ঘর দুয়ার সব কিছুই মানে আজকাল ভর্তি হয়ে গেছে ব্রজভূমিতে। আর তীর্থস্থান তো আজকাল একটা দোকানপাট ব্যবসার জায়গা। যারা তীর্থস্থানের পাশে থাকে গ্রামের লোক, তারা তো এসে দোকানপাট চালিয়ে তাদের জীবনযাপন পালন করছে, জীবনযাপন তারা ধারণ করে আছে। তো মেন কথা হলো এই যে জায়গাটা, এখানে দোকানপাট ছিল আগে, তো এখানকার গভর্নমেন্ট সব দোকানপাট এখান থেকে উঠিয়ে দিয়েছে, আর সমস্ত দোকান সব চলে গেছে আগে। আর এখানে একটা গেট বানানো হচ্ছে, দেখুন এই কদিন আগে এখানে গেট ছিল না। এ দেখুন ময়ূর ডাকছে এদিকে। তো বংশীবটে আমরা এখন প্রবেশ করব। চারিদিকটা জঙ্গল আর জঙ্গল, মাঝখানে বংশীবট। আর ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এখানে লীলা করেছে। তো ফাইনালি আমরা ভগবান শ্রীকৃষ্ণের সেই বংশীবট স্থানে এসে গেছি। দেখুন এখানে এখনো সেই দ্বাপর যুগের সেই লীলা, দ্বাপর যুগের সেই সমস্ত কিছু রয়েছে। দেখুন এখানে একবারে ধুলা মাটিতে ভরা, এখানে কোনো পাথর নেই, এখানে কোনো সেই এখনকার যুগের সঙ্গে তাল মিলিয়ে চলছে না। তো দেখুন এই সেই বংশীবটের লীলাস্থান। এখানেই ভগবান শ্রীকৃষ্ণ সেই দ্বাপর যুগে মহারাসলীলা করেছিলেন। মহারাসলীলা কবে হয়েছিল? রাস পূর্ণিমা, কার্তিক মাসের যে লাস্ট পূর্ণিমা হয় ওটাই মহারাস পূর্ণিমা। আর ওই রাস পূর্ণিমাতেই ভগবান শ্রীকৃষ্ণ মহারাসলীলা করেছিলেন। আর রাসলীলা কি? ভক্ত আর ভগবানের সাথে মিলন, আত্মা আর পরমাত্মার মিলন, এই মহারাসলীলা এই স্থানে হয়েছিল। তো চলুন আমরা পরিক্রমা করি, দর্শন করি, তারপরে আরো লীলা রয়েছে ওইগুলো আপনার সঙ্গে শেয়ার করব।
जैसे वो मोबाइल
তো আপনারা মানসিকভাবে আগে প্রণাম করে নিন, চারবার পরিক্রমা করবেন, তারপর কান লাগিয়ে শুনবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, বৃন্দাবন ধাম কি জয়।
এই সেই বংশীবট, ভগবান শ্রীকৃষ্ণ 5000 বছর আগে এই স্থানেই ভগবান শ্রীকৃষ্ণ মহারাসলীলা করেছিলেন। এই গাছের উপর বসে ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়েছিলেন। তো আজকে আমরা সেই বংশীবটের সামনে, বংশীবটের নিচে দাঁড়িয়ে আছি। তো ভগবান শ্রীকৃষ্ণের এই লীলাস্থান, এই বটবৃক্ষ।
রাধে রাধে।
ভগবান শ্রীকৃষ্ণ যখন এই গাছে বসে বাঁশি বাজিয়েছিল, মহারাসলীলা হয়েছিল, তখন ব্রজবাসী গোপীরা এরকম অবস্থায় ছিল। ভাগবতে বর্ণনা আছে, কেউ রান্না করছে, কেউ তার বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে, কেউ ঘরের কাজ করছে, মানে বিভিন্ন রকম ভাবেই যেরকম গ্রামের মধ্যে পরিবেশ যেরকম থাকে, মায়েরা কোনো না কোনো কাজে যুক্ত থাকে, তো সেরকম গোপীরাই কোনো না কোনো কাজে যুক্ত ছিল। সেই পরিস্থিতিতে সবাই সব কিছু ফেলে ভগবান শ্রীকৃষ্ণের এই বংশীবটে এসেছিল। তখন কৃষ্ণকে দেখে সবাই কান্না করছে যে কৃষ্ণ কত সুন্দর, হ্যাঁ কৃষ্ণ কত সুন্দর, আর আমরা কি অবস্থায় রয়েছি, কৃষ্ণ কত সুন্দর। তখন ভগবান কৃষ্ণের কৃপায় সবাইকে বস্ত্র দিল। তখন এখানে মহারাসলীলা হয়েছিল। আর বছরের মধ্যে এমন একটা দিন আসে, সেই দিনে ভগবান শ্রীকৃষ্ণের কি হয়, স্বয়ং হয় না, মন্দিরে মন্দিরে স্বয়ং দেওয়া হয় না ভগবানকে। কোন দিন সেটা? কার্তিক রাস পূর্ণিমা। যখন কার্তিক মাসের লাস্ট পূর্ণিমা হয়, ওইটাই মহারাস পূর্ণিমার ওই দিনই ভগবান শ্রীকৃষ্ণকে স্বয়ং দেওয়া হয় না, আর ওই দিনই মহারাসলীলা এই স্থানে হয়েছিল। তো জীবনে একবার যদি বৃন্দাবন ধামে আসেন, তো ভগবানের এই চারদিকের পরিবেশের যে সৌন্দর্য আর এই বংশীবট, আপনারা অবশ্যই আসবেন। একজন বলছে কিছু শুনতে পাচ্ছি না, ভগবানকে কি এমনি এত সোজাই পাওয়া? আর ভগবানের লীলা স্থানে এসছেন, ভগবানের প্রতি ভক্তি শ্রদ্ধা প্রেম রেখে প্রণাম করে পরিক্রমা করে তারপরে তো আপনি কান লাগাবেন না, এতই সোজা। তো অনেকে অনেক রকমের আওয়াজ শোনা যায়। আমরা আমাদের সঙ্গে একজন ভক্ত এসেছিল, মহারাজের মুখে শুনেছি এখানে বাঁশির আওয়াজ শুনেছে। আর এমনি নর্মালি আপনি মৃদঙ্গর আওয়াজ শুনতে পাবেন, একটা ভাইব্রেশন মৃদঙ্গর আওয়াজ তো আপনি শুনতে পাবেন, যদি ভক্তি প্রীতি নিয়ে ভগবানকে শ্রদ্ধা করে শুনতে যান তাহলে পাবেন, সবাই তো পায় না, না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে।
তো আপনারা গাইয়াগুলো দেখে আপনারা বুঝতে পারছেন কি এখানে সে কুণ্ড রয়েছে, কুণ্ড লীলা আপনাদেরকে শ্রবণ করাবো। তো ভগবান শ্রীকৃষ্ণের সেই নন্দ বাবার 9 লক্ষ গায়ের বংশধর। দেখুন এখানে হাজার হাজার গাই রয়েছে। দেখুন কত বড় এরিয়া, দেখতে পাচ্ছেন চারদিক থেকে শুধু গোমাতাদের স্থান এখানে। দেখুন দেখুন কত বড় এরিয়া, এখানে গোমাতাদেরকে সেবা দিচ্ছে। জয় হো গোমাতা কি জয়।
ভাবছে খাইতে দিচ্ছে এই জন্য।
কি খাবে, কি খাবে, কি খাবে তোমরা? হরে কৃষ্ণ। তো BansiBat দর্শন করেছেন, গোশালা দর্শন করেছেন। তো এখন সেই কুণ্ডতে নিয়ে এসেছি, এটাই সেই কুণ্ড। দেখতে পাচ্ছেন কুণ্ডের পার। ভগবান শ্রীকৃষ্ণ গোমাতাদেরকে নিয়ে গোচরাতে আসতেন। তখন গোমাতাদের জন্য, গোমাতাদের জল পিপাসা পেয়েছিল, তখন এই কুণ্ড বানিয়েছে। সে 5000 বছরের পুরনো সেই কুণ্ড। আর কত সুন্দর চারদিকের পরিবেশ আপনারা অনুভব করেন। তো প্রিয় ভক্তগণ, কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর 5000 সাবস্ক্রাইবার বাকি আছে, তো আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করুন যেন 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে যায়। তো এখানে ভিডিওটা এন্ড করছি। আর এন্ড করার আগে ছোট্ট একটা আবেদন আপনাদের মাঝে। তো বৃন্দাবন ধামে আমরা একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি, তো প্রয়াস করে যাচ্ছি, আপনারা সবাই সাপোর্ট করুন, হ্যাঁ, যেন আমরা এই মন্দিরটা করে তুলতে পারি। তো আমাদের অলরেডি রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ফাউন্ডেশন রয়েছে। তো রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টের কিউআর কোড সাইডে রয়েছে, আপনারা এই কিউআর কোডের মাধ্যমে আপনারা সেবা করতে পারেন। যার যেরকম সাধ্য আছে, যার যেরকম ভক্তি আছে, আপনারা এই কিউআর কোডের মাধ্যমে ডোনেশন করতে পারেন, দান করতে পারেন। আর বৃন্দাবন ধামে আমরা একটা মন্দিরের যেন করতে পারি। আর আপনারা 1000 নয়, 2000 নয়, 5000 ভক্তরা আপনারা এক যুক্ত হন, যুক্ত হয়ে 5000 ভক্তরা যদি সেবা করে তাহলে সেরকম কারো প্রতি ভারী পড়বে না, একবারে অল্পতেই কিন্তু সাধারণভাবে হয়ে যাবে। তো আপনারা সবাই রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্ট ডোনেশন করুন। আর স্ক্রিনে দেখতে পাচ্ছেন কিউআর কোডের মাধ্যমে ডোনেশন করবেন। আর সাইডে রয়েছে নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ, আপনাদের মঙ্গল কামনা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।